নমস্কার, গণিত বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি Somgiri Chatterjee. এই মুহূর্তে গণিত বন্ধু চ্যানেলে ক্লাস নাইনের খুব ইম্পর্ট্যান্ট কিছু টপিক, যেমন Expansion বা আইডেন্টিটি, সেগুলো কিউব অ্যাপ্লাই করে, কিউবের ফর্মুলা অ্যাপ্লাই করে কি করে করা হচ্ছে সেইগুলো নিয়ে লেসন চলছে। তো যারা আগের লেসনগুলো মিস করেছেন তারা এই লেসন থেকে আগের লেসনগুলোর ফিডব্যাক পেয়ে যাবেন যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন প্রেস করে রাখেন। তো কেমন লাগছে সেগুলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যদি কোনো সমস্যা তৈরি হয় সেটাও জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন, কারণ শেয়ার করলে আপনি মারফত আপনার আরও অন্যান্য যারা বন্ধুবান্ধব রয়েছে তারা এগুলো দেখতে পাবে। এবং চ্যানেলটি কন্টিনিউয়াস বেসিসে ফিড পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আজকে আমি এই এক্সপ্যানশানের কিউবের দিক থেকে ভীষণ ইম্পর্টেন্ট কয়েকটা প্রবলেম, যেগুলো এক্সামে ভীষণভাবে আসে এবং স্টুডেন্টদের অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করতে হয়, তো সেই ধরনের কয়েকটা প্রবলেম নিয়ে আজকের লেসনটা আমি স্টার্ট করছি গণিত বন্ধু চ্যানেলের। এখানে একটা প্রবলেম আমাকে দেবে যেখানে আমাকে অ্যারিথমেটিক্যালি ক্যালকুলেট করতে হবে না, আইডেন্টিটি অ্যাপ্লাই করতে হবে, কিউবের আইডেন্টিটি করে ভ্যালু ফাইন্ড করতে হবে। প্রবলেমটা এইভাবে, applying identity find value. Identity apply করে ভ্যালু কিভাবে ফাইন্ড করব, কিন্তু প্রবলেমটা দেবে অ্যারিথমেটিক্যালি। যেমন আমাকে যদি দেয়, দেখে মনে হচ্ছে তো অ্যারিথমেটিক্যালি সলভ হবে, কিন্তু না, একেবারেই না। অ্যারিথমেটিক্যালি সলভ করলে একটা মার্কসও পাওয়া যাবে না। এইরকম একটা প্রবলেম দিয়েছে, পুরো দেখে মনে হচ্ছে অ্যারিথমেটিক্যালি ক্যালকুলেট করলে, সিম্পলিফাই করলে যেন হয়ে যাবে। না, অ্যারিথমেটিক্যালি ক্যালকুলেট করলে হবে না। আমাকে এখানে স্ট্রিক্টলি বলে দিয়েছে applying identity, I cannot apply arithmetic. তাহলে দেখা যাক আইডেন্টিটি অ্যাপ্লাই করে কিভাবে করা যাবে। আমি যেটা করব সেটা হচ্ছে অ্যাজিউম করছি let one by four equals to A, one by three equals to B and Minus seven by twelve, since here is minus given, seven by twelve equals to c. এইটা আমি অ্যাজিউম করলাম। তো এইটা অ্যাজিউম করবার পরে আমি কি পাবো? আমি যেটা করব সেটা হচ্ছে A plus B plus C তিনটে সাম আপ করব, A plus B plus C এই তিনটেকে সাম আপ করে ক্যালকুলেট করব। কীভাবে ক্যালকুলেটটা হবে? এ মানে হচ্ছে ওয়ান বাই ফোর, বি মানে হচ্ছে ওয়ান বাই থ্রি, আর প্লাস সি, সি মানে হচ্ছে মাইনাস সেভেন বাই টুয়েলভ। এখানটা অ্যারিথমেটিক্যালি ক্যালকুলেট হবে। এই তিনটের এলসিএম করলে আসে থ্রি, ফোর আর টুয়েলভ, এই তিনজনের এলসিএম আসে twelve. Three plus four minus seven, seven minus seven equal by twelve, তার মানে জিরো বাই টুয়েলভ, তার মানে জিরো। তাহলে আমি A plus B plus C এর ভ্যালুটা পেলাম, সেটা হচ্ছে জিরো। এইবারে আমার আগের ঠিক এর আগের লেসনটাতেই আমি বলেছিলাম যে যদি A plus B plus C zero হয় তখন A cube plus B cube plus C cube equals to three A B C হবে। আর একবার আমি দেখিয়ে দিতে পারি। If A plus B plus C equals to zero, then A cube plus B cube plus C cube equals to three A B C. এই ফর্মুলাটা এখানে কাজে লাগাবো আমি। লিখবো আমি since A plus B plus C equals to zero, then A cube plus B cube plus C cube equals to three A B C. যদি A plus B plus C zero হয়, then A cube plus B cube plus C cube equals to three A B C হবে। তাহলে এবার একটা একটা করে ভ্যালু যদি আমি এখানে পুট করি, এ কিউব, এ মানে ছিল ওয়ান বাই ফোর আমি অ্যাজিউম করেছিলাম, তাহলে one by four whole cube plus B মানে ছিল ওয়ান বাই থ্রি, বি মানে one by three, one by three তার whole cube minus seven by twelve ছিল সি মানে, তাহলে মাইনাস সেভেন বাই টুয়েলভ তার কিউব।
তাহলে এটা কি দাঁড়ালো? A cube plus B cube plus C cube. এদিকে যেমন থ্রি এবিসি আছে আমি লিখলাম। এইবার নেক্সট স্টেপে one by four cube plus one by three cube plus of minus seven by twelve whole cube করলাম। এবার এখানে প্রত্যেকটার মাথায় থ্রি আছে, তাহলে আমি এখান থেকে যদি থ্রি নিই তাহলে আমার কী কী পড়ে থাকছে? One by four into one by three into minus seven by twelve, এই মাইনাসটা অবশ্যই দিতে হবে। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? ক্যালকুলেট যদি করি মাইনাস সেভেন, এই থ্রি থ্রিকে ফোর টুয়েলভ আর ফর্টি এইট, তার মানে minus seven by forty eight. এইভাবে প্রবলেমটা সলভ করতে হবে। খুবই সিম্পল, কিন্তু শুরু থেকে এরিথমেটিক্যালি করলে হবে না, এবিসি ধরে নিয়ে প্রবলেমটা সলভ করতে হবে। এইবার যদি একই রকম আর একটা টাইপের প্রবলেম আমি সলভ করবার চেষ্টা করি, যেখানে প্রবলেমটা আমাকে ওইটাই দিচ্ছে ইউজিং আইডেন্টিটি, অ্যাপ্লাইং আইডেন্টিটি, আমাকে যদি এই রকম একটা প্রবলেম দেয় যেখানে বলছে zero point seven five into zero point seven five into zero point seven five plus zero point two five into zero point two five into zero point two five, এইটা দিচ্ছে নিউমারেটারে বেশ লম্বা চওড়া, divided by zero point seven five into zero point seven five minus zero point seven five into zero point two five plus zero point two five into zero point two five. এইটা হচ্ছে টোটাল প্রবলেমটা, অঙ্কটা। এইটাকে বলছে applying suitable identity, find the value. From the very beginning we cannot apply arithmetic, we cannot apply arithmetical calculation. তাহলে কিভাবে করব? আমরা একটা ফর্মুলা শিখেছিলাম, কি ফর্মুলাটা? We know that, কি জানি আমরা? A cube plus B cube কি ফর্মুলা ছিল এ কিউব প্লাস বি কিউবের? A plus B into A square minus A B plus B square. এটা একটা আইডেন্টিটি, একটা ফর্মুলা আমরা শিখেছিলাম, সেইটাই এখানে অ্যাপ্লাই করব। যদি আমরা দেখি এখানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ তিনবার আছে মাল্টিপ্লাই অবস্থায়, তাহলে এই জিরো পয়েন্ট সেভেন ফাইভটাকে যদি এ অ্যাজিউম করি আর জিরো পয়েন্ট টু ফাইভটাকে যদি বি অ্যাজিউম করি, let zero point seven five equals to A and এই zero point two five equals to B, তাহলে নিউমারেটারে কী দাঁড়াচ্ছে? নিউ নিউমারেটারটা দাঁড়াচ্ছে এ কিউব, মানে zero point seven five into zero point seven five into zero point seven five, তাহলে I can easily write A cube, plus sign আছে দিলাম, zero point two five into zero point two five into zero point two five, তার মানে বি আছে তিনবার, তাহলে A cube plus B cube numerator, ডিনোমিনেটারে zero point seven five into zero point seven five, তার মানে এ ইন্টু এ, তার মানে A square minus zero point seven five into zero point two five, তার মানে এ ইন্টু বি, তাহলে এ বি প্লাস আছে, প্লাস দিলাম, zero point two five into zero point two five, তার মানে বি ইন্টু বি, তার মানে বি স্কোয়ার। এইভাবে লিখলাম ব্যাপারটা। ওপরে দাঁড়ালো A cube plus B cube, নিউমারেটারে ডিনোমিনেটারে A square minus A B plus B square. এইবারে এই এ বির যে ভ্যালুগুলো আমি অ্যাজিউম করেছিলাম সেই ভ্যালুটা আমি পুট করলাম, তাহলে A cube plus B cube মানে কি? এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? A plus B into A square minus A B plus B square. এখানে এই যে A cube plus B cube রয়েছে, এটাকে আমি লিখতে পারি এইভাবে, A plus B into A square minus B A B plus B square লিখলাম, A plus B into A square minus A B plus B square. ডিনোমিনেটারে কী লিখবো? যেটা রয়েছে সেটাই লিখবো, A square minus A B plus B square. তাহলে এই জিনিসটা এই জিনিসটা ক্যান্সেল হয়ে যাবে, রিডিউস হয়ে যাবে, হয়ে গেলে কি পড়ে থাকছে? এ প্লাস বি পড়ে থাকছে। এ মানে কি? এ মানে ছিল আমার zero point seven five plus B মানে কি জিরো পয়েন্ট টু ফাইভ, এই দুটোকে অ্যাড করলে কি আসে? ওয়ান হয়ে গেল। ভেরি সিম্পল, কিন্তু একটু ট্যাকটিক্যালি করতে হবে। তো আজকের লেসনটা এই পর্যন্তই থাকলো। নেক্সট লেসনে এখনও অনেক ভ্যারাইটি প্রবলেম সলভ করা বাকি রইল, সেইগুলো নিয়ে আমরা ডিসকাস করব এবং সলভ করব। তো আজকের এই লেসনটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, শেয়ার ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, কমেন্ট করতে ভুলবে না এবং কন্টিনিউয়াস ফিড পেতে গেলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে। নমস্কার, ধন্যবাদ।